আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা তো সবাই ব্রাশ করি, তাই না? ব্রাশ করার টেকনিকটা আসলে আমরা জানি না, সবাই ঠিক মতো জানি না, যার কারণে আমাদের দাঁতের মধ্যে ময়লা জমে থাকে, আমাদের প্ল্যাক হয়, ক্যালকুলাস হয়, ক্যারিস হয়, আরো অনেক জটিল রোগ হয়। তো আজকে চলুন আপনাদেরকে ব্রাশিং টেকনিকটা আমি একটু দেখাই দেই। এই ধরুন আমাদের দাঁত, আমরা ব্রাশ করব কিভাবে? উপর থেকে নিচে এইভাবে ব্রাশ করব, এইভাবে এভাবে। ভিতরে কিভাবে করব? নিচ থেকে উপরে এইভাবে, এটা এইভাবে। এখন আপনারা অনেকেই বলেন যে সামনের দাঁতগুলা আমরা এইভাবে ব্রাশ করতে পারি, কিন্তু ভিতরের গুলা পারি না। অবশ্যই আপনারা ভিতরের গুলা ব্রাশ করতে পারবেন। আপনাদের মুখটা একটু নরম করতে হবে। নরম করলে তখন ব্রাশটা খুব সুন্দরভাবে ঢুকবে, ঢোকার পরে সুন্দরভাবে ব্রাশ হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন ব্রাশের যে টিপটা, এটা যেন একটু ছোট হয়। ছোট হইলে খুব সুন্দরভাবে ঢুকবে এবং আপনাদের দাঁতটা খুব ভালোভাবে পরিষ্কার হবে। ধন্যবাদ সবাইকে।